প্রকাশ্য রাস্তায় এক ব্যবসাদারকে মারধরের অভিযোগ উঠল বিজেপি বিধায়ক ও তাঁর দলবলের বিরুদ্ধে। এমনকি সিসিটিভি ফুটেজে সেই দৃশ্য ধরাও পড়েছে। আর তারপরেই এই ঘটনা নিয়ে তীব্র শোরগোল পড়ে গেছে খানাকুল দু নম্বর ব্লকের রাজহাটি মধ্যারঙ্গ এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই এলাকায় পিএইচই পাম্পের জল সরবরাহ নিয়ে বেশ কিছুদিন ধরেই অভিযোগ উঠেছে। স্থানীয় ব্যবসাদার অরিন্দম ভৌমিকের ভাই ও আরও কয়েকজন ওই পিএইচই জল সরবরাহের কাজে যুক্ত। বিধায়ক সুশান্ত ঘোষ ও তাঁর অনুগামীরা হঠাৎই ওই এলাকায় যান। সেখানে অরিন্দম ভৌমিককে কাছে পেয়ে তাঁকে গালিগালাজ করতে থাকেন বলে অভিযোগ। এরপর তাঁর সঙ্গে বচসাও বাধে। তার মধ্যে হঠাৎই নাকি বিধায়ক সুশান্ত ঘোষ তাঁর গালে চড় মারেন, অন্যান্যরাও তাঁকে মারধর করে, তাঁর জামা ছিঁড়ে দেয়। এর ফলে তাঁর নাক ফেটে রক্ত বের হতে থাকে। বিষয়টি নিয়ে অরিন্দম বাবু খানাকুল থানাতে অভিযোগ জানিয়েছেন। অরিন্দম বাবুর অভিযোগ, তিনি পিএইচইর সঙ্গে কোনোভাবেই যুক্ত নন, তা সত্ত্বেও তাঁকে অন্যায়ভাবে মারধর করা হয়েছে। তাঁর ওপর হঠাৎ কেন চড়াও হলো তিনি তা বুঝতে পারছেন না। বিষয়টি নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। তবে বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি বিমান ঘোষ জানান, বিষয়টি তিনি খোঁজখবর নিয়ে দেখছেন। এর পিছনে কোনো ষড়যন্ত্রও থাকতে পারে বলে তিনি জানান। যদিও তৃণমূল নেতৃত্ব এই ঘটনার তীব্র নিন্দা করেছেন। খানাকুল দু নম্বর ব্লক তৃণমূল সভাপতি রমেন প্রামাণিক বলেন, প্রকাশ্যে একজন বিধায়কের মতো জনপ্রতিনিধি এই ঘটনা ঘটাচ্ছে, তা একমাত্র বিজেপির ক্ষেত্রেই করা সম্ভব। প্রশাসন নিশ্চয়ই এ বিষয়ে আইনগত ব্যবস্থা নেবে। এই ঘটনার নিন্দা জানানোর ভাষা নেই।
এসে আমার উপর চড়া হয়, গালিগালাজ করতে থাকে অকথ্য ভাষায়। প্রায় পঁচিশ তিরিশ জন ওখানে প্রেজেন্ট ছিলেন, কয়েকজনকে আমি চিনতে পেরেছি। তো হঠাৎ করে এসে গালিগালাজ থেকে শুরু করে গায়ে হাত পর্যন্ত ওঠায় আমাদের বিধায়ক সুশান্ত ঘোষ মহাশয়। নিজেও কারণ কিছু বুঝতে পারলাম না এবং মারধর করে গেলেন এবং আমাকে বলে গেল যে এরপরে আরও ব্যবস্থা নেওয়া হবে, কিন্তু নিজে আমি কিছু বুঝতেই পারলাম না কেন এই কারণটা হলো। আর সেই জন্য আমরা আইনের দ্বারস্থ হয়েছি। আশা করব আইন যেটা সুবিচার সেটাই পাবো, কেননা আইনের ঊর্ধ্বে তো কেউ নয়। তো এই আশা নিয়েই আমরা থানায় এফআইআর করলাম।
কোন থানায় এসেছেন?
আমি খানাকুল থানায়।
বিধায়ক বলছে কি পিএইচই কল নিয়ে একটা অশান্তি হয়েছে।
আমি বলতে পারবো না, আমি তো পিএইচইর কেউ নয়, আমি সাধারণ একটা ব্যবসাদার, আমি সবারই কাজ করি, আমি সাধারণ ব্যবসাদার।
আচ্ছা।
পিএইচইর কী হয়েছে না হয়েছে সেটা তো আমি জানি না, আর সেখানে পিএইচইর সাথে আমার সম্পর্কটাই বা কেন আসবে? আমি পিএইচইর কেউই নই।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম অরিন্দম ভৌমিক।
ঘটনাটা কোথায় ঘটেছে?
ঘটনাটা ঘটেছে আমার দোকানের সামনে, এবং আমার দোকানের সামনে একদম ওই রাজহাটি মধ্যরাঙ্গের মাঝখানে তারামা হিরো শোরুমের পাশে।
কোন এলাকা?
মানে অকথ্য ভাষায় গালিগালাজ, চর থাপ্পড়ের পর ধাক্কা ধাক্কি দিয়ে আমার দেখতে পাবেন গেঞ্জি ছেঁড়াছিঁড়ি, এরকম ব্যাপারটা হয়েছে।
হ্যাঁ, তো কি চাইছেন এখন?
আমরা চাইছি এর সুবিচার হোক এবং সুবিচার যাতে আমরা পাই সেজন্য আইনের দ্বারস্থ হয়েছি।
শুনেছি, প্রথমেই একদম এর তীব্র নিন্দা জানাচ্ছি, আর এটাও জানাচ্ছি ছি বিজেপি ছি, যে এরা রাজনৈতিকভাবে এতটাই দেউলিয়া হয়ে গেছে, নির্বাচনী আচারবিধি চালু আছে, সেখানে গিয়ে একটা বিধায়ক একজন ব্যবসায়ীকে বেধড়ক মারধর করছে এবং দুজন পিএইচই কর্মীকে মারধর করছে। এবার ভাবুন খানাকুলের সাধারণ মানুষ কেমন আছে, এটা তো আজকে প্রমাণিত। এরা হচ্ছে লক্ষ্মীর ভান্ডারের টাকা চুরি করছে, আজকে অ্যারেস্ট হয়েছে, সকাল থেকেই সেই খবরে আছেন। এর ভাগ হয়তো সেই সুশান্ত ঘোষ হয়েছে। এইসব মাথায় রাগ না সামলাতে পেরে যারা হচ্ছে ব্যবসা করে খাচ্ছে, করে গম্যে খাচ্ছে, তার দিকে বিধায়ক যে সরাসরি মারছে, এরা একদম রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে। এরা সেন্ট্রাল বাহিনী নিয়ে, নিজের দেহরক্ষীকে নিয়ে যে মারধর করছে, আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমাদের দলের উচ্চ নেতৃত্বকে জানাচ্ছি এটা ইলেকশন কমিশনের কাছে অতি সত্বর যেন তার দৃষ্টি আকর্ষণ করে ইলেকশন কমিশনের, এবং যাতে এই বিধায়ক যতক্ষণ না অ্যারেস্ট হয় আমরা এর বৃহত্তর আন্দোলনে যাব যদি না অ্যারেস্ট হয়। তাই আমরা পুলিশ প্রশাসনকে বলবো যেন পূর্ণাঙ্গ তদন্ত করে এই বিধায়কের অবিলম্বে কঠোর থেকে কঠোরতর সাজা হয়। এখন আমি প্রথমেই বলে গেছি যে এরা রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে, এরা ভোটে হেরে যাবে জেনে এরা পাগল হয়ে গেছে। আর পাগল কি বলছে তাতে আমার কিছু দেখার দরকার নেই। মানে কাকে ইন্ধন যোগাচ্ছে? বিজেপির বিধায়ককে মারতে ইন্ধন যোগাচ্ছে? তাহলে কি বিজেপির বিধায়ক তৃণমূলের সাথে নাকি ওই ব্যবসায়ীকে? এখানে পুরো আমি ইতিমধ্যে এই সিসিটিভি ফুটেজ আমার হাতেও এসেছে, যদিও আমি দেখেছি যে বিধায়ক সরাসরি থাপ্পড় মারছে, তারপরে উনি এরপরে বলছেন তাহলে ইন্ধন কে যোগাচ্ছে? এটা প্রমাণ সহ তো আছে, পুলিশ তদন্ত করছে, আরো তদন্ত করলে বেরোবে এর পেছনে কি কাটমানি চাইতে গিয়েছিল দেয়নি, নাকি শুধুই পিএইচি সেটা বেরোবে। নাহলে ব্যবসায়ীকে মারবে কেন? হয়তো কাটমানি চাইতে গিয়েছিল দেয়নি এই বিধায়ককে, কারণ লক্ষ্মীর ভান্ডারের টাকা মারছে, এদের হয়তো ভোটের ফান্ড কম পড়েছে, কাটমানি তুলতে বেরিয়েছে বিধায়ক দেহরক্ষী নিয়ে, সেন্ট্রাল বাহিনী নিয়ে। এর বেশি কি বলবো, শুধুই বলবো ছি বিজেপি ছি।
আপনার পরিচয়?
আমি হচ্ছে রমেন প্রামাণিক, খানাকুল দু নম্বর ব্লকের ব্লক সভাপতি।
ভিডিওটা আমি দেখেছি, গতকালই দেখেছি, কিন্তু ভিডিওটার মধ্যে কতটা সত্যতা আছে সেটা দেখতে হবে। কারণ এখন ইলেকশন টাইমে ফাঁসানোর জন্য বিভিন্ন প্রচেষ্টা চালানো চালাতে পারে, তো সেটা সত্যতাটা দেখি, যদি দেখে মনে হয় এর মধ্যে সত্যিকারেরই কিছু আছে তখন আমরা দলের ভিতরে কথা বলবো। আর যদি এটা ফাঁসানোর বিষয় আছে, যারা করেছে তাদের এগেনস্টে আইনি ব্যবস্থা।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।